বাদে তীর চালানি বন্ধ হইছে। আল্লাহ নবীরে সাহাবা হলে আইয়া কইলে, ইয়া রাসূলুল্লাহ, এখন তো লড়াই বন্ধ হয়ে গেছে, কিন্তু আসর রক্ত গেছে গে, আসরের সময় গেছে গে। শুনো ভাই, এখন আল্লাহ নবীরে যেমতে কইছেন আসরের নমাজ ওয়াক্ত গেছে গে, আল্লাহ নবী জাগাত বই গেছে। বুয়ার বাদে একটা শ্বাস লইছ, তানাফাসা নফসাল মগমুম মকরু, ওলা একটা শ্বাস লইছ, গমজাদা মঞ্চর শ্বাসর লাখান একটা শ্বাস লইছ। লোয়ার পরে শোনো ভাই, এখন আল্লাহ নবী আঙ্গুল উঠাইছে, উঠাইয়া ও যে দুশ্মন হল সামনে নানি গাতর হসাইতে তারার দিকে দিয়ে আঙ্গুল দিয়া ইশারা দিয়া কইতরা, মালা আল্লাহু বুয়ুতাহুম ওয়া কুবুরাহুম আও আজওয়াফাহুম লিআন্নাহুম হাবাসুনা আনিস সালাত। আল্লাহ, ও তার কবর, ও তার গোর, ও তার ফেট আল্লাহ তুমি আগুন দি বরিয়া দেও, ও তারে ধ্বংস করো। কেন? ইতাই আমারে আমার সাথী হলরে নমাজ তাকিন রুকি লাইছ। জোরে কই সুবহানাল্লাহ। যে নবীর গামর দাম আমি কইছিলাম, আর ও দাম গাম রে আর ও রক্তরে যা যে জিনিসের লাগি বাবাইছুন, এই জিনিস আসলো দিন। নবীয়ে তান কৌমরে বদরের ময়দানো, নবীয়ে তান কৌমরে ওহুদর ময়দানো, নবীয়ে তান কৌমরে খান্দা খন্দকর ময়দানো, নবীয়ে তান কৌমরে খানো তাইফের ময়দানো বদুয়া দিছন না। কোন সময়? যে সময় নবীর পার্সোনাল শরীরের উপরে আঘাত করা হয়েছে, বদুয়া দিছন না। কিন্তু যে সময় নমাজ ছুটি গেছে, শোনো, নমাজ যে সময় ছুটি গেছে, আঙ্গুল উঠাইয়া আল্লাহ কিন্তু বদুয়া দিছন নবী দিয়ে। কেন? ইনো ম্যাটার এখন পার্সোনাল ম্যাটার না, এটাই আমারে আল্লাহর হুকুম আদায় করার তাকিন, বাজা লানাত লাওয়ার তাকিন আমারে রুকিছইন, এগুন তোরে ছাড়া যায় না, এগুন তোরে বদুয়া দেওয়া লাগবে। তো বোঝা গেছে নবীর গাম, নবীর রক্ত আর নবীর মেহনত তাকিন যে জিনিসের দাম বেশি আল্লাহর কাছে, নবীদের কাছে আসলো, এই জিনিস আসলো দিন। এই দিন এই জিনিস আসলো দিন ইসলাম। আইদো ইসলাম আমার গরো, আমার বাড়ি, আমার খানদানও মত আর জিন্দগির লড়াই লড়ের কোনো দাম নাই, কোনো ইজ্জত নাই। আইস ও মুড়াজার অন্তত কয় কিলোমিটার? দেড় কিলোমিটার। আমার ফদুমনির কোনো বাইরের কাছে মুড়ার দানর থানায় যদি এখন ফোন করে, ফোন করিয়া তো ইজ্জতে মাতে না, যদি বেইজ্জতির দশায় মাতে, আর হয় যদি হে সকালে আইসে একবার, হে তো ফুলিয়া বটবটা, ওসি স্যারে ফোন করছো। আচ্ছা, হে এখন সকালে দায়িত্ব, থোড়া বাদে ফোন করে আবার, স্যার সকালে কোন বালা আইতাম? ও হেন কইয়া দিলা তুমি ছয়টার সময় আইও। কোনে দিন ছয়টার সময় হে উঠে না, নয়টা দশটাত হে উঠে, আইজ পাঁচটার সময় উঠি গেছে। আর পাঁচটার সময় উঠিয়া ফোনে ছয়টাত গিয়া হে থানার সামনে হাজির, আর ঘুরাফিরা করে। স্যারে দেখিলে লে আইসত নি? বলে স্যার আমি তো থোড়া আগে আই গেছি, আমি টাইমর বড় স্টিক মানুষ, পাবন মানুষ, আপনি যে আমার ছয়টা কইছেন আমি ফোনে ছয়টাতে আজি গেছি। কে কইছ? সরকারের দুই টেকার নৌকর। মাত বুঝরাই নাকি তা কইয়ার? সরকারের দুই টেকার নৌকর। ও তাইন কইছেন তুমি ছয়টার সময় আইস, সাড়ে পাঁচটার সময় আমি আমার কথা কইয়ার আমি গিয়ে হাজির হইয়ার, আপনি হাজির হইতরা। কিন্তু যে আল্লাহ আস্তা আসমান জমিন আমারে ও সাখরিয়ান যে বেটা থানার ওসি দারোগা আস্তা জাহানোর মখলুকাত বানাইছুন, ও আল্লাহ ফার্স্টবার আমরা ডাকাইতরা। কয়বার? ফার্স্টবার। ই ডাকর দাম দিয়ার আমরা দাম দিয়ার হই না ভাই, এখন দাম দিয়ার না। তার মানে মতলব কিতা? সরকারের দুই টাকার নৌকরের দাম আমার কাছে বেশি, আমার কাছে আল্লাহ তোমার ডাকর দাম আমার কাছে নাই। হও এখন আপনাইতে ফতুয়া দিন, ইমান আমরা রইছে কতখান, রইছে কত? ও গিলাস উদাহরণ বারে তাকিন দিতাম না এখন, বেয়াদব মাফ করবা। ও গিলাস বাড়ির যদিন বাঙ্গিলাইন বিবিয়ে, খে বাঙ্গুন বিবিয়ে যদিন বাঙ্গিলাইন, হরিয়ে উঠিয়া কইবা ও হেদিন গো একটা বাঙ্গিলে, ও হেদিন একটা বাঙ্গিলে, ও আইস ইটা দেখোস না নি তুই, এখান তোলা জোরে হরিয়ে কইবা। হরে হুনার বাদে কইবা কিতা হইছে না, ও হেদিন এক সপ্তাহ হইছে না, ষাট টাকা এক বোতল গিলাসর দাম ভাঙ্গিল, আইজ আর এক ভাঙ্গিল। ও হৌরে কইলা এই বেআন্দাজর মাত মাতিস না। আচ্ছা, ওইটা আলোচনা খুব জোরে চলে। এর মাঝে আমি বাড়ুয়া গিয়া আজিলাম, আমি কইলাম কিতা হইছে? বলে বাবা কিতা কইতাম, কত মেহনত করি তুই টেকা খামাইতরে পয়সা খামাইতরে, ও সেদিন শুক্রবারে তোর বেটিয়ে ভাঙ্গিল গেলাসে গু, আমি কই মনে হয় ওই গেছে ওলা। ও আইস আবো শুক্রবার তাকিন আরেক শুকুর আইছে না, ও বৃহস্পতিবারে তাই রাইত আরেক গু ভাঙ্গিছে, সেদিন তো ষাট টেকিও গু ভাঙ্গিছে, আইস গেলাস ইটা বেটা ছয়টা আনছি আমি আটশো টাকা দিয়া, এটা এশটা পড়ি গেছে মনে হয় একশো বিশ টাকা।
ও আমি বাড়ুয়ায় গিয়া ধরলাম সুলো, দেখস না নিতা চৌকে তুই। ও দুই দিন বাদে বাদে একগু বাঙ্গস। বেটিরে হরিও গাইলাইলা, হরেও গাইলাইলা, আমি বাড়ুয়ায়ও গাইলাইলাম। কিতা লাগিন কই আর বেটিরে মারনেওয়ালা এগুলো বাড়ুয়া কই, এগু বেটা না, এগু বেটার নামে হিজড়া, বেটার নামে কিতা হিজড়া। এগু বেটিন তোরে মারা আর কোনো কামাল নেই। আল্লাহ কইয়া দিলাইছো নাগে না কিসাতুল আকলি ওয়াদ্দিন, ইতার আকল কিছু কম থাকবো, ইতার দিনদারি কিছু কম আছে, ইতার লইয়া চলো। এখন বিচার হয়ে গিয়ে নমাজ পড়ে না, এগে ওটা আরে বেটা আগে দেখলে না নি তুই নিকে নমাজ পড়ে নি না না। নবীয়ে কইছেন চারি জিনিস দেখিয়া বিয়া করতে, লিমা লিহা মাল দৌলত দেখতে, তোর গেছে যদি এক লাখ টাকা থাকে তেওয়ালা খানদানও যাইতে, এখন তুই গেছত গিয়ে খানো বদরুদ্দিনের ফুড়ি তুকাইতে গিয়া, তে হিগে তো তোরে আঙ্গুলিত ঘুরাইব। এর বাদে কইরা ওলি জামালিহা সুন্দরতা দেখিও, তুই মার মার বিয়াত যেগু মায় লুয়ার খড়াই পাইছিলা, আজ বিয়ার মনে কর চল্লিশ বছর হয়ে গেছে, অগুর তলর লাখান হইলে তুই মাত বুঝরানি, অগুর তলর লাখান হইলে তুই আর সাইতরে কিতা চৈদ্দ চৈদ্দ রাইতকুর চান্দর লাখান সুন্দর এগু আনতে হই দরবার লাগলে নি হিগে কালিয়া হইয়া তোরে ডাক দিব, ইয়া কাল্লু হইয়া ডাক দিব, তোরা মিলাস না। নবী দিয়ে কইতরা আমি কইয়ান না। এরপরে আল্লাহ নবী হইলা ওলি হাসাবিহা, খানদান তোলা দেখিও, যে এই ফুড়ির খানদান তাকি কোনো ফ্লাইং মারিয়া জানেওয়ালা আসুননি, মা ফ্লাইং বুঝছেন নি? আপনি তো বুঝেন নাই, তা তো সুফি হল সব বুজুর্গ মানুষ, তাহাজ্জুদ রাইত উঠিয়া আস্তা রাইত আপনি ইনতে কাটেন, ফ্লাইং বুঝেন না, ফ্লাইং মারিয়া বুঝছেন তো শরীয়ত ছাড়িয়া জানেওয়ালা। যদিন চাচার গড় বোন ইয়া কোনো যদি হুরু বড় বোন যদি আরও জানেওয়ালা তখন ই খানদানও যদি এই শয়তানি শূন্যটা যদি তাকে তে আউটাও তোলা চাইও, মার কোয়ালিটি তোলা বুঝিও, মার খানদানও তোলা দেখিও, মামি নখন কিলা ও তা দেখার বাদে তুমি বিয়া করো। দেখলাই তোমার জান গেল কি বাড়িত কইরা এগু না দিলে তুমি ওইটাই না মরি দিতে, মরি যাস না তুই, মরি যা তুই, ভালা খালি তুকাও যেগু শরীয়তে কইয়া দিস. এর বাদে বলি দিন হা দিনদারি তুকাও। এখন মুরব্বী সাহেব গেলা, বাপ সাহেব দেখা, দাদাও গেলা লগে, এখন দাদার লাগে কতখান যাইস দেখা, হুজুর হলরে দিগার করবা আমি বার দেখার না। এখন গেলা এক গাড়ি দেখাত, যাওয়ার বাদে বুঝে নানি ও দিয়া মুরব্বী দুই তিনজন বইলা, বোয়ার বাদে ও কইলা মাই গো তুমি পড়িছো কতখান? ও তাই কইল আমি কিতা বিএ ফাঁস, কিতা ফাঁস, আমি বিএ ফাঁস, লগে আনলিগেল একটা বিয়া আছে আউটাও ফাঁস, আমি বিয়ের লগে আনলিগেল বিয়াও ফাঁস আমি, সেখান আর কইছে না, কলকলে কইছে মনে হয়, আর কইছে বিএ ফাঁস। ও বুড়া বেটা সরমও নাই, উঠিয়া কইল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আইলো ভিতরে আ ওই গেছে ওই গেছে ফুড়ি তো বিয়ে ফাঁস, শিক্ষিত ফুড়ি আমার। একবার তা কইল না রে, ও মা তুমি কোরআন পড়া জানো নি, তুমি কোরআন ওখান পড়িতে পারো নি, দেখোছেন ফজরের সুন্নত কয়ে রাখা, ফজরের সুন্নতি গুণ আগে পড়েন না বাদে পড়ো। ও মা হোসেন আর তাহিয়াতো গুফাওনি, আচ্ছা, আমার লাখান মানুষ যদি যুবক হলে গিয়া ইলা জিগার করে লইতা, অন্য মাত জিগার করা যাইজ না যাইজ হুজুর হলরে জিগার করে লইবা। আর ও যে যাইবার সময় এক ফাও কবরও আর এক ফাও জমিনও, ও তারও এখন গিয়া জিগার, তুমি ইংলিশ পড়িছ নি, হ্যাঁ, আর তুমি কিনা বায়োলজি পড়িছ নি, বটনি পড়িছ নি, ইঞ্জিনিয়ারিং কোন কোন ডিপার্টমেন্টও, মেকানিক্যাল করছো নি না তুমি আরও কিতা করছো, হ্যাঁ, ও হতা জিগানিত হে মশগুল। ঠিক আছে, এটা জিগা থোড়া বাদে জিগা, আগে জিগা আল্লাহ আল্লাহ রসুলর, হ্যাঁ, কোরআন হদিসর জানকারি কতখান আছে। তে আমার ভাই হল, দুস্থ বুজুর্গ হল, আমি মাতো আসলাম যে ও বাঙ্গার বাদে সবে বকিতরা, সবে বকিতরা খেনে এগু একশো বিশ টাকা দি লোয়া হয়েছে। হায় রে হায়, একশো বিশ টাকা দি লোয়ার কারণে মার কলিঞ্জার দড়ি লইল, বাফর দড়ি লইল, আর আমার লাখান বাড়ুয়ার তো আরো বেশি ধরছে, ওটা লাগিন চুলো দড়ি ঠানিয়া, আর ডেইলি যে আল্লাহর ফাঁসবার হুকুম রে তুড়িয়া, কয়বার ফাঁসবার তুড়িয়া ফজর রক্ত আজান দেওয়া। এখন ইলা কোনো মহল্লা নাই যে মসজিদের আজান আমার বাড়ির ভিতরে হামান না গিয়া। ফাঁসবার আজান দেওয়ার আল্লাহ ডাকিতরা আমারে, আল্লাহ ডাকিতরা ফজর রক্ত, জুয়র রক্ত, আসর রক্ত, মাগরিবর রক্ত, এশা রক্ত, এর বাদেও নাই। খানো আমরা মুসলমান। আগর এক জমানা আসলো ফজরের আগে লাশ রাইত ও ফদুমনি এলাকা ভিতরে দি গাওয়ালি যেটা রাস্তা, আমার বাপসা সাইন তোরে দিগার করবা, আটিয়া গেলে বাড়ির তাকিন কোনো বাড়ির তাকিন জিকিরর আওয়াজ, কোনো বাড়ির তাকিন কোরআনর তিলাবত, কোনো বাড়ির তাকিন কিতা খান্দার আওয়াজ, কোনো বাড়ির তাকিন বাচ্চাইনতে খান্দিতরা। কেন শেষ রাইতে মঞ্চে এবাদতর লাগি ই গাঁর মানু আদা দি উঠি দেইতা, মা বই নকল বাপসা সাইন উঠি দেইতা। আর আইস ও শেষ রাইত আপনি ও ফদুমনি এলাকার মধ্যে ওয়াজ করিয়া রতা লাগি নকানোর মাত মাতিয়া ও ফদুমনি এলাকাত আপনি শেষ রাইত চক্কর মারিয়া দেখবা, বুঝা যাইব ই গাঁৱত মনে হয় একজন মানুষও জিন্দা নাই। আজরাইলে আইয়া সকলটি দরিয়া এক টিফায় বাত্তি লিবাই দিছেন সবর, এক মানুষ জিন্দা নাই। আগর জমানা আসলো সকালে চাচির লগে মায়ে মুলাকাত করলে হইতা কিতা কররা, তাই কইতরা না আমি আলু বানাইয়ার, কইতরা ও আমার তোরা ফাত্তি লাগে, কইতরা না ও আলু বানানি তোরা লেট হইছে, আমি ধীরে ধীরে বানাইয়ার, আমি তো অমুক সাহেব বা শান্তি হুজুরের কাছে ইয়া আমরা রঙ্গাউটি হুজুরের কাছে বয়েত আসলাম, আর ও আলু বানাইয়ার আর তসবিহাত কিন্তু আমি লগে আদায় করি লইয়া সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবর, ই সাইরো তসবি আমার আদায় হয়ে গেছে। আর বাদ বানাইমু, মায়ে চাচিরে কইতরা বাদ বানাইমু, বানাইতে সময় আমি আস্তাগফির আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার আর দুরূদ শরীফ আগুনো ফড়ি লাইমু। চাচিয়ে কইতরা এরে আমার এই তো খুব জলদি দেন গি, আমি তানরে ফজর তো খাওয়াইয়া বিদায় দেওয়া লাগে, আমি আল্লাহ শুক্রিয়া, আমি ফজরের নমাজ ফড়িয়াও আমি তসবিহাত মুসল্লাত বইয়া আদায় করিলাই। আর এখন আমি আইছি তাইন গেছন গি ফুড়িরে কইছি সবজি বানা, আর আমি মাঝে দি কোরআনের তিলাওয়াত করিয়া সূরা ইয়াসিন ফড়িয়া আইছি, দেখি আর ফাত্তি নাই। ও মা ও জোস তো ওগো তোমার কাছে হারুনর মা ইয়া আব্দুর রহমানোর মা ফাত্তি আছে দে তোলা, ও ফাত্তি লইয়া যাইতরা খায়, আমার চাচিয়ে লইয়া যাইতরা গরো গিয়া ফাত্তি ফুড়িরে দিন আর দিয়া কইন ওগো তুমি বানাই লাইও।
হ্যাঁ, আর ইবাইতে গিয়ে আলু বানাইয়া আর থান ফুড়ি রে কইতরা, ওগো মা চা বানাইলা রে বা, হতর চাচিয়ে তসবিয়া তিতা সব আদায় করি আসুন, আমার আবার হইছে দুইটা, আবার ইয়াসিনের তিলাবত বাকি রইছে। হয় ও ফুড়িয়েও কইব মা তুমি টেনশন লইও না, আমি বানাইলে ইয়ার। ও ফুড়িয়ে সব বানাইয়া আবার লগালগ ফোড়া তো বর রেজাল্টও তাই ফার্স্ট ডিভিশন, আর রেজাল্টও তাই নম্বরাত বহুত বালা। আর ইবাইতে গিয়ে মায়ের তসবিয়া তো আদায় করি লইস। আগর এক যুগ আসলো। আর এখন কুর ও আটটার সময় উঠিতরা, ওলা খাউজাই খাউজাই উঠিতরা, জিগার করলা কিতা হইছে না আজ ঘুমে ও বেশি ধরি লইছে, ও গো অত রাইত গো তুমি অত সকাল ঘুমাইলে অত ঘুমাও না, ঘুমাইতে ঘুমাইতে দুইটা হয়ে গেছে। ইন্না লিল্লাহি, এই রাইত কিতা করলাই? ও কইলা না রুহুল ইসলামর বাপে নতুন ফিল্ম এক বার করছেন, খান থাকিন ইন্টারনেট থাকিন ওগু তাই ডাউনলোড দিছেন, আর ওগু দেখাত লাগিয়া থোড়া লেট হয়ে গেছে, বড় ভাল লাগছে এগু। আর হাসাও ও যে মুসলমান এগু খান আসলো নানি কুত্তা খান, ইকে যেটা কিল মারে নানি ইটা বেরুর ফারি ফালাই দে ইটা, আর ওগু দেখিয়া লাগে ওলা ডর করে ইটা, বাদে থাই না মারে কইছে না ডরাইস না, ইটা মোবাইল ভাঙ্গিতা না, ইটা ভিতরে সব আছে। ওগু দেখাত লাগিয়া আমার লেট আসিও না ভাই, ও কথাও চলে, আমার দেখাত লাগিয়া ওটা লেট হয়ে গেছে। ও ভাই তুমি শাদি করছো আর আওলাদর লাগি কত দোয়া করছো, আল্লাহ তালায় তোমারে এক সন্তান দিছইন, গোলাপের ফুল দিছইন, এক নিয়ামত তোমারে দিছইন, তিন বছর বাদে বাচ্চা পাইছো, তুমি এক সাইটে তোমার বিবি আর এক সাইটে, তুমি মাঝখানো হুতিছো আর বাচ্চারে তোমার আত বানাইছো বালিশ, আর বাচ্চারে হুতাইয়া তুমি দেন মাঝখানো মোবাইল রাখছো, আর লেঙ্গা দাঁড়াকটা তসবিরর তুমি ঝঙ্কার শুনরায়, আর লগে তোমার আওলাদে শুনে, আর অন্য বুজুর্গ আবার বাদে আর এলাকার মধ্যে বুজুর্গ আবার বাদে তেল নিতরায় ফানি নিতরায়, হুজুর ফড়িয়ে দেও, বাচ্চা গুতা বড় শয়তান, ইকে ফড়াত মন যার না, এগু যাইতো কিতা, এগু মোস্ট ওয়ান্টেড ডাকাইত বন্ধু, এগু বালা খান্তা কিন বনতো, এগুরে তো তুমি বড় করছো গান আর ফিল্ম দেখাইয়া, গান আর ফিল্ম দেখাইয়া। ইসলামী তরিকা নাই আইস। এক জমানা আসলো ওটা এলাকা বাই আঠিলে মাগরিবর বাদে দশ পনেরো মিনিট হর বাড়ির মধ্যে তিনটা চারটা বাচ্চা একলগে বইয়া কুরআনের তিলাওয়াত করতা, সূরা ফাতিহাত তাকিন আলাম তারার তিলাওয়াত পড়রা। এখন এমন স্কুল আমরা রাইছে, এমন আমার বাচ্চারে গ্রাজুয়েট বানাইতাম, এমন শিক্ষিত বানাইতাম, কোরআন তাকিন আত দুয়াই লইছি, হদিস তাকিন আত দুয়াই লইছি। বাচ্চাইনতে যুবক হকলে আজ মসজিদে গিয়া নামাজ পড়েন না, কারণ কিতা? বাচ্চাইন তোরে জিগার করবা খাড়া করিয়া, বাচ্চা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা বালা করে কইতে পারতো না, আত্তাহিয়াতু বালা করে হইতে পারতো না। আগে এক জমানা আসলো আটটা পর্যন্ত বাচ্চাইনতে মসজিদের মধ্যে পড়িতা, এর বাদেও স্কুলে পড়িয়া বালা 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 শিক্ষিত বঞ্চন। আজ ও বাচ্চারে ফজরের বাদ তাকিন ইগুর ঘরে ঠেলানি শুরু হয়ে গেছে। মসজিদও গিয়া বালা করি মুসল্লাত হে বা তার যে বিছনা দেখান আছে ইয়া বস্তা দেখু আছে বিছাইতে পারে না। এর বাদে মায়ে মা ইয়া বাপে ফোন করবা, অ্যাকচুয়ালি হুজুর আমার বাচ্চা দিলেন, গাড়ি আই গেছে, টাইম বড় নজদিক, টাইম বড় শর্ট বাচ্চা দিলেন। স্কুলের বই লাগি ইংলিশের লাগি পনেরোশো টাকা দিয়া পনেরোশো টাকা দিয়া টিচার একজন রাখলাম, টিউটার একজন লাগলা রাখলাম, মেথর লাগি আরেকজন, এর বাদে বাংলার লাগি একজন, আসামিসর লাগি একজন, বাদে দেখি মাস ফুরার বাদে টিউটার টিউটার হলরে আমার ছয় হাজার টাকা দেওয়া লাগে, মেসাব একজন রে দুদিন রাখি, তাও মেসাবর লগে লেনদেনও যায় কি ছয় দিন তিনশো টাকা দিতা না দুইশো টাকা দিতা, এগিয়ে আবার কোরআন ফোড়াইতো।
আমার ভাই হল দুস্থ বুজুর্গ, আইজ মুসলমানের হাল্লতোলা, মুসলমানের হাল্লতোলা। আর ও বাচ্চারে আমি ফড়াইয়া, ও বাচ্চার লাগি জীবন খরচ করি লাইয়া, মাটিও বেশি আর সব কিছু করিয়া করতাম না না, কিন্তু যে সময় আপনি দুনিয়ার তাকিন যাইতরা গিয়া, আপনি দুনিয়ার তাকিন যে সময় যাইতরা গিয়া, এই সময় আপনার বাচ্চা খানো ফদুমনি মাদ্রাসাত ফোন মারের, খানো সদরিবাদার মাদ্রাসাত ফোন মারের, খানো জয়নগর মাদ্রাসাত ফোন করে, হুজুর থোড়া বাচ্চাইন দুইটা দিন না, থোড়া বাচ্চাইন দুইটা দেন না, আমার আব্বা মারা গেছেন কুরা কোরআন খানি করবার লাগে। বাচ্চাইন তোর ফোড়ার সময় তারা জীবন গড়িতা, অন্য তোমার বাপর সামনে গিয়ে এখন ফড়িতা। হুজুর হলো মজবুর, যদিন দিন না বাদর দিন তাইনো গাইড বুসকা লই লইতা। আমার লাখান এড়ার আর গাড়ুয়া দুদিন ফাইতে ফোনও ডাইরেক্ট না করি দিই আমি, বিলকুল হইতো না। কাশ দুদিন ও বাফে তিন ফুয়ারে আর সাইর ফুড়িরে দুদিন যে আওলাদ ফাইসলা ওগুন তোরে কোরআনোর শিক্ষা দিতা, তুমি দুনিয়ায় তাকিন গেলায় নয়, কলিনজার টুকরা জবানও দি শব্দ বানাইয়া তারা সাইটে বইয়া কোরআনোর তিলাবত করলাও না, তোমার লাশ তোমার অনফোড়া থাকলো নয়, তোমার ছেলে মহদ্দিস ছেলে যে সময় আল্লাহ আকবর হইয়া জনজার নমাজ পড়াইল নয়, দড়কটা দিল দিয়ে আল্লাহরে কইল নয়, আল্লাহ তোমার ছেলের তড়কন আর ছেলের দুঃখ দেখিয়া আর দড়কটা দিলর আওয়াজ শুনিয়া আল্লাহর রেহমতর দরিয়ায় জুস মারল নয়, আল্লাহ তোমারে ফার করে দিলাও না। ও যে কই না নি ওটাই তো আমারে ইয়াদ করবা, ওটা লাগিন আমি থোড়া দোলা করিয়া ব্যাংক ব্যালেন্স করিয়া দাই, বাই ই গুমান ছাড়ি দেও, ছাড়ি দেও বিলকুল, এগুনতে তোমারে ইয়াদ করবা, আল্লাহর কসম খাইয়া কইয়ার এক জোড়াও ইয়াদ করতা না এগুনতে। আর মানো না যদি দেখবা, মানো না যদি আপনাইতে দেখো আপনার মা বাপ বিশ বছর ত্রিশ বছর হয়ে গেছে, যেগুলো দিনদার না, কতদিন আপনাইতে ইয়াদ কররা। ইলা যদিন মৌলানা বানাও, ই মাদ্রাসার হুজুর আল্লাহ খান যদি মৌলানা বানাও, রুহুল ইসলাম আল্লাহ খান যদি কুটুমুটি মৌলানা বানাও, ইনশাআল্লাহ কোনে দিন ইলা দোয়া মিস যাইব যে দোয়ার মধ্যে মার বাফর লাগি দোয়া করতাম না, যে মার বাফর লাগি দোয়া করতাম না, সজদার মধ্যে মাথারে রগড়িয়া দোয়া করমু, কোরআনের তিলাবত করিয়া দোয়া করমু, মৌলারে কইমু আল্লাহ ফড়াইয়া মানুষ বানাইছেন মৌলা, যেদিন করে এবাদত তোমার পছন্দ হয় ওদিন করে এবাদতর সাহারা বানাইয়া তোমার কাছে হইয়া জনম দুঃখী মার বাপরে তুমি জন্নত দিলাও। রব্বে কাবার কসম, তোমার বাচ্চারে দুদিন বেদিন বানাও, একদিন তোমার লাগে দোয়া করতো না, তুমি কইতরে তোমার বাচ্চায় তোমার ইয়াদ করবো, রব্বে কাবার কসম ইয়াদ করতো না তোমার বাচ্চা। খাইব আর গুনার মধ্যে আরো থাকবো, খাইব জুয়ার আড্ডা আবাদ করবো, মাটি বেচিব, হ্যাঁ শরাবর আড্ডা আবাদ করবো, রাত দুইটা তিনটার সময় বাড়িতে আইব, দিনদারির কোনো লোক আইতো না, মেসা বগলে কালেকশনের লাগি দুদিন তোমার বাড়িত যায় ধমকি দিয়া খাদাইব আর নাই হইব বাড়িত নাই ইনতে কিন যাও হরিয়া আপনি ও বাচ্চারে কইতরে তোমারে ইয়াদ করতো। তুহি সু গয়ে দাসতা কেহতে কেহতে বানাই বাচ্চাই নহলরে আওলাদ আমরা দিনদার বানাই, হ্যাঁ দিনদার বানাইয়া তারে আপনি ডাক্তার বানাইন, দিনদার বানাইয়া তারে ম্যাজিস্ট্রেট বানাইন, দিনদার বানাইয়া তারে অফিসার বানাইন, দিনদার বানাইয়া তারে বড় আপনি উকিল বানাইলেন, আমি না করিয়াম না, যদি আল্লাহ তৌফিক দিন হাফিজে কোরআন বানায়, হাফিজে কোরআন বানাইয়া তারে আপনি ডাক্তার বানাইন, দেখবা বড় যদি হে সরকারি সরকারি যদি ফার্মেসি ডাক্তার করো আর হসপিটালে যদি তার চাকরি লাগি যায়, ও সবর সামনে শ শ পেশেন্ট অকল খাড়া থাকবা, সবর সামনে জোহরের নমাজ হওয়ার বাদে সবর সামনে হে নমাজ পড়িব। ও বাচ্চারে আপনি ডাক্তার বানাইলেন, গরিব যদি মা কোনোজন যদি আজইন গিয়া মারে দিগার করব, তোমার ছেলে কয়জন, তোমার মেয়ে কয়জন, খাও কিলা। যে সময় মায়ে দুঃখ খান কইবা, হ্যাঁ বেমারি মায়ে দুঃখ কইবা, বাবারে আমার কোনো আওলাদ নাই, আমার স্বামী আসন মারা গেছেন। ও সময় ও ছেলে উঠিব, উঠিয়া সুলুট করিয়া কইব, মা তোমার আওলাদ নাই, আজ থেকে আমি তোমার ছেলে, তোমার যেটা লাগে আমারে কইও, তোমার ট্রিটমেন্ট ফ্রি, তোমার দাওয়াই ফ্রি। ওলা বাচ্চা যদি আপনি আর আমি যদি দিনদার বানাই লইতে পারি, রুহুল ইসলামে কোরআন আর হদিস পড়িয়া দুদিন অহংকারী ভিতরে আইয়, আল্লাহর কসম রুহুল ইসলামের জন্য তো যাওয়া মুশকিল হইব, কিন্তু আপনার ছেলে বড় বড় মুহদ্দিস আর বড় বড় নামওয়ার যেগুলো অহংকারী করনেওয়ালা আলিম তাকিন আপনার ছেলে আগে জন্য তো যাইব কি। জোরে কইন সুবহানাল্লাহ।